নানা সংকটে প্রাথমিকেই_ঝরে পড়ছে লালমনিরহাটের চর অঞ্চলের শিশুরা। লালমনিরহাটের চর অঞ্চলের বেশিরভাগ শিশুই শিক্ষার আলো থেকে বঞ্চিত। তারা প্রাথমিকের গণ্ডি পেরোতে পারছে না অনেকে। প্রাথমিকে ঝরে পড়া শিশুরা আবারও যুক্ত হচ্ছে শিশু শ্রমে। সম্প্রতি জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন চরে গিয়ে এমন চিত্রই দেখা গিয়েছে। লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়ন তিস্তা নদী বেষ্টিত এই ইউনিয়নের অল্প কিছু শিক্ষার্থী প্রতিদিন নদী পার হয়ে এসে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছে, আর বাকি শিশুরা চর অঞ্চলের ফসলি জমিতে কাজে নিয়োজিত রয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা অফিস সূত্রে জানা গিয়েছে, গোবর্ধন চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চর অঞ্চলের শিক্ষার্থীর সংখ্যা ৫৭ জন এবং গোবর্ধন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ২০ জন। গোবর্ধনহাট ইসমাইলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ১৫ জন এবং গোবর্ধন ইসমাইলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আরও ১৮ জন। প্রাথমিকের গণ্ডি পেরোতেই নানা চড়াই উতরাই পার হতে হয় এই চরের অধিকাংশ শিশুকে। এখানে শুল্ক মৌসুমে বালুময় প্রান্তর, আর বর্ষায় জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় চলাচলেই একমাত্র মাধ্যম তাদের। তাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব এবং পরিবারের অভাব অনটন সহ নানা কারণে মাঝপথেই বন্ধ হচ্ছে অনেকের পড়াশোনা। নিজ এলাকার বিদ্যালয় না থাকায় অনেক শিক্ষার্থী ঝরে পড়ছে। তাই নিজ এলাকায় বিদ্যালয় স্থাপনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। দেশের জনপ্রিয় গণমাধ্যম এনটিভির তথ্য মতে, এই বিষয়ে গোবর্ধন চর এলাকার সাবেক ইউপি সদস্য মোহাম্মদ জমির আলী বলেন, দূরত্ব বেশি হওয়া ও যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ার কারণে এই চরের শিশুরা স্কুলে যেতে চায় না। শিশুদের সুশিক্ষা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করব এখানে একটি স্কুল স্থাপন করার জন্য এবং স্কুল স্থাপন সময় সাপেক্ষ হলে আপাতত প্রি প্রাইমারি শিক্ষা নিশ্চিত করা জরুরি। তা না হলে আগামীতে এই এলাকায় বৃহৎ সংখ্যক শিশু শিক্ষার আলো থেকে দূরে থাকবে। আরেকদিকে গোবর্ধন চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোসাম্মদ রোবায়দা বেগম গণমাধ্যম কর্মীদের বলেন, বন্যার সময় শিশুরা নদীর ওপারে নৌকার জন্য অপেক্ষা করতে ক্লাসের সময় অতিক্রম হয়ে যায়। অনেক সময় শিক্ষার্থীদের বই পানিতেও ভিজে যায়। ঝুঁকি মনে করে অভিভাবকেরা শিশুদের স্কুলেও পাঠাতে চায় না। ফলে শিশুরা প্রাথমিক স্তরে ঝরে পড়ে শিশু শ্রমে ধাবিত হচ্ছে। এই বিষয়ে সচেতন নাগরিক কমিটির সদস্য ও সিনিয়র সাংবাদিক আবু হাসনাত রানা গণমাধ্যম কর্মীদের বলেন, দুর্গম যোগাযোগ ব্যবস্থাই চর অঞ্চলের শিশুদের উন্নয়নে প্রধান বাধা। চর অঞ্চলের এই শিশুর মূলধারা আনার দায়িত্ব সরকারের এবং স্কুল স্থাপন সময় সাপেক্ষ হলেও বিকল্প ব্যবস্থায় চরের শিশুদের পাঠদান জরুরি।
অন্যদিকে এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার লিটন দাস গণমাধ্যম কর্মীদের বলেন, নদীর ওপার থেকে অনেক শিক্ষার্থী এপারের স্কুলে অনেক কষ্ট করে আসে। এদের মধ্যে প্রাক প্রাথমিক, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের এপারে আসা অনেক কষ্টসাধ্য ব্যাপার। সেই হিসেবে নদীর ওপারে প্রাক প্রাথমিক ও শিশু শ্রেণীর জন্য যদি কোনো কেন্দ্র করা যায়, তাহলে ওখানকার শিশুরা শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না। এই ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করব। Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.